আজকে যেই জায়গাতে আমি যেতে চলেছি সেটা কিন্তু এই শীতের মরশুমে আপনাদের কাছে একটা নতুন অফবিট ডেস্টিনেশন হতে পারে। তাই ভিডিওটা পুরোটা দেখার পাশাপাশি লাইক এবং কমেন্ট তো করবেনই, আর বঙ্গ ব্যাকপ্যাকারকে Subscribe ও Follow করে রাখবেন। তো এই ট্রাভেল স্টোরিটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুগণ, welcome to Bongo Backpacker. আমি শুভাশিস। আজকে যাব karnagarh mandir. তো এখন সময় হচ্ছে 9:30।
এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি সকালের এই হালকা ঠান্ডায়। সবাই বলতে বলে রাখি, আমি এসেছিলাম অর্পণের বাড়িতে। তাই অর্পণের বাড়ির লোকজন ঠিক করলো আমাকে মেদিনীপুরের কর্নগড় মন্দির ও রানী শিরোমণিগড় থেকে ঘুরিয়ে আনবে। এখানে বসে আছে অর্পণের সেজো মামার ছেলে লুলু, আর সেজো মামি এখনও আসেনি। আর এখানে আছে মেজো মামি মৈনাক, আর আছে কাকিমা অর্থাৎ অর্পণের মা। আমাদের টোটো চলতে শুরু করে দিয়েছে। আর এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এখানে হয়েছিল জগদ্ধাত্রী পুজো, যেটার ভিডিও আপনারা আমার লাস্ট ভ্লগে দেখেছেন নিশ্চয়ই, আর না দেখে থাকলে চ্যানেলে অথবা পেজে গিয়ে দেখে নিতে পারেন। আমরা এই টোটোটা রিজার্ভ করেছি 600 টাকায়। এটা আমাদের karnagarh mandir আর রানী শিরোমণিগড়ে ঘোরাবে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে বলে রাখি, মেদিনীপুর স্টেশনের বাইরে থেকেই টোটো রিজার্ভ করতে পারেন। মোটামুটি 500 থেকে 700 টাকার মধ্যে গাড়ি পেয়ে যাবেন। আমরা যেই দাদার সাথে গিয়েছিলাম তার ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে।
এখন সময় হচ্ছে 10টা 7। এখন চলে এসেছি ভাদুতলাতে। আর এখান থেকে নেওয়া হবে মিষ্টি। মিষ্টি নিয়ে তারপর যাব মন্দিরে।
মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর এই ভাদুতলা মোড় থেকে ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে কর্ণগড়ের দিকে।
কর্ণগড়, হ্যাঁ তুমি কর্ণগড় মানে কর্ণের বাড়ি
এখানে আছে এই সুন্দর ফটকটা।
না, গড় মানে দুর্গ অবশ্য।
সকালের হালকা রোদে এই গ্রাম্য পরিবেশটা অসাধারণ লাগছে। চারদিকে সবুজ গাছপালার মধ্যে দেখা যাচ্ছে কিছু মাটির বাড়ি।
বাড়ি যাবো না বা আসবো না, তাহলে আমরা এই রাস্তা হয়ে আসতে পারি। তাহলে আমাদের জঙ্গলটা ই করতে হবে, পার হতে হবে। আর তোমার সকালে হয়ে যায় না, সন্ধ্যাবেলায় তাহলে হচ্ছে ওই জঙ্গলটা পার হতে তো আর মানে মেন রাস্তা হচ্ছে এই রাস্তা হয়ে ওখানে না ওখান থেকে। ওই শিরোমণি ঘরের রাস্তা হইতে
হাসি ঠাট্টার মজা করতে করতে এই ঢুকে পড়েছি কর্ণগড়ে।
দেরি করিস না। হ্যাঁ,
আর ওই যে দেখা যাচ্ছে karnagarh mahamaya mandir.
তো আমি পৌঁছালাম এসে কর্ণগড় মন্দির। এখন সময় হচ্ছে 10:30, প্রায় অর্পণের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা লাগলো। আর এখানে অর্পণও ভিডিও তুলতে ব্যস্ত ওর চ্যানেলের জন্য।
বড্ড ব্যস্ত আমি আজকে।
সেই এখানে যে জুতো স্ট্যান্ড, এখানে 2 টাকা দিয়ে জুতো রাখতে হয়। আর এই পুরোটা কর্ণগড় মন্দির চত্বর। আজকে রবিবার, আমি সকালে এসেছি বলে এই টাইমটা একটু ফাঁকাই আছে। আর এইখানে বিভিন্ন পুজো দেওয়ার সামগ্রীর দোকান।
এই দোকানে কাকিমা আর মামিরা ঢুকে পড়েছে পুজোর ডালা কেনার জন্য।
ডালায় করেও নিয়ে যেতে পারেন, ক্যারি ব্যাগেও নিয়ে যেতে পারেন।
ক্যারিয়াতে করে দিয়ে দেবেন তাহলে। বাবুদের নেবে, আমাদের একটা
ওটা পুরো সেট 50 টাকার। তো আলতা সিঁদুরও আছে।
পুজোর জন্য এই এরকমটাই ঠিক।
এটা হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে 20 টাকা সন্দেশ দেওয়া থাকবে।
এটা 50 টাকার ডালা।
আমার ডালা নেওয়া হয়ে গেছে, আমার মায়ের নামেই পুজোটা দিচ্ছি।
লুলু দেখি, লুলু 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 লুলু। চলো
বাবা আমাকে দে না, পড়ে যাবে তো, দিবি না?
চলেছি মন্দিরের দিকে পুজো দিতে।
মন্দিরের ভিতরে ঢুকলেই বোঝা যায় বেশ বড় জায়গা নিয়ে তৈরি এই মন্দির। আর এখানে মহামায়া দেবী ছাড়াও অন্যান্য ঠাকুরেরও মন্দির আছে, যার মধ্যে মহামায়া ও দণ্ডেশ্বর মন্দির দুটি ল্যাটেরিটিক পাথরের তৈরি। প্রথমে যাওয়া যাক মহামায়া দেবীর মন্দিরে। এখানে অধিষ্ঠিত আছেন মহামায়া, বগলামুখী এবং অভয়া দক্ষিণাকালী। পুজো দেওয়া শেষ, এবার মন্দির চত্বরটা ঘুরে দেখা যাক। মহামায়া দেবী মন্দিরের সামনেই আছে যজ্ঞের এই বড় জায়গাটা।
মন্দির চত্বরের মাঝখানে যে সবচেয়ে বড় মন্দিরটা, সেটা হলো শ্রী শ্রী দণ্ডেশ্বর ও খড়গেশ্বর জিউ মন্দির। প্রধান মন্দিরের বাম দিকে আছে মহাবীর মন্দির। মন্দিরের পিছনে দেখা যায় এই বড় বড় উনুন, যেখানে ঠাকুরের ভোগ তৈরি হয়। এর ঠিক পাশেই আছে এই সিদ্ধিকুণ্ডু, এর জল দিয়েই মায়ের অন্নভোগও পুজো হয়। সিদ্ধিকুণ্ডের পাশেই আছে যোগমায়া মন্দির। আর এটি হলো কল্পতরু গাছ। এটি হলো সিদ্ধপুরুষ রঘুবাবার মন্দির।
পুরো মন্দিরটা ঘুরে পুজো দেওয়া হয়ে গেছে। এখন সময় হচ্ছে 11:22। তো এখন এই সামনে যে দোকানগুলো আছে এখানেই যাব, ব্রেকফাস্টটা করে নিই।
সকালে খেয়েছে তবু খাবে আবার, মানে ব্যাপারটা সেরকমই।
হ্যাঁ, সকালে খেয়েছি, বাট হালকা খেয়েছিলাম, এখন আরও খিদে পেয়েছে, ওই কারণে খেতে হবে।
সব থেকে খিদে পেয়েছে ওরই কিন্তু।
আর এখানে বাড়ির লোকরা অলরেডি খেতে বসে গেছে।
আমার একটা বেগুনি।
আছে দিনা দশক থেকে আসবে, রাস আছে।
এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর আমার খাবার কচুরি ঘুগনি চলে এসেছে, চটপট খেয়ে নেওয়া যাক।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার কিন্তু আপনাদের নিয়ে যাব রানী শিরোমণিগড়ে। তো সেখানকার ইতিহাস সম্বন্ধে আপনাদের বলবো, তার জন্য আপনাদের ভিডিওটা পুরো দেখতে হবে আর চ্যানেলটা Subscribe করে রাখতে হবে।
আবার এই সবুজে মোড়া রাস্তাটা দিয়ে চলেছি।
এখানে গিয়ে বাঁ দিকে
মাঝে পাস করছি একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে, যেখানে এখনও মাটির বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে।
চারদিকে জঙ্গল, বুঝতে পারছো? এবারে রাস্তাটা চিনতে পারছো? বাবু তো জানিস রে রাস্তাটা, নাকি ভুলে গেছিস?
আমি রাখি এগুলো করবো, আমি কি করে জানবো?
ভুলে গেছিস?
আমি কি করে জানবো? আমি কবে
তোরা তো সাইকেল নিয়ে এসেছিলি, তোরা তো শিরোমণি গড় এসেছিস একবার বন্ধুরা।
সেই সাইকেল গিয়ে আমরা শিরোমণি করা
এটা নদী বাবু।
হ্যাঁ, কত খাল।
ওই তো দেখতে পাচ্ছিস?
ওটা হচ্ছে
ওই তো।
হ্যাঁ, ও এক বছরের মধ্যে কত উন্নতি হয়েছে। হ্যাঁ, তখন কিন্তু এইসব ছিল না গো, কড়া করে এখন আবার এইসব করে।
তো এখন চলে এসেছি রানী শিরোমণি গড়ে। এখান থেকে শুরু। আর এইখানে আছে টিকিট কাউন্টার, এখানে 10 টাকা করে টিকিট মাথা পিছু। আর এইদিকে কি সুন্দর ভিউটা, ওইদিকে একটা ধ্বংসপ্রাপ্ত মন্দির। এই পুরো জায়গাটার একটা গুরুত্বপূর্ণ ইতিহাস আছে, ওটাও আপনাদের বলবো। চলুন আরেকটু আপনাদের দেখিয়ে দিই, তারপর এই জায়গা সম্বন্ধে আপনাদের পুরোটা বলবো।
এই কর্ণগড় তথা রানী শিরোমণিগড়ের ইতিহাস বললে বলতে হয়, আনুমানিক 500 বছর আগে রাজা মহাবীর সিংহের দ্বারা এটি নির্মিত। রাজা মহাবীর সিংহ ছিলেন সদ্গোপ রাজবংশের রাজা, যাদের রাজত্ব ছিল মেদিনীপুর এবং আশপাশের অঞ্চল এবং রাজধানী ছিল কর্ণগড়।
এই রাজবংশের শেষ রাজা অজিত সিংহের ছিল দুটি স্ত্রী, রানী ভবানী এবং rani shiromoni. 1754 সালে রানী ভবানী এবং 1760 সালে রাজা অজিত সিংহের মৃত্যুর পর কর্ণগড়ের শাসনভার রানী শিরোমণির হাতে চলে যায়। 1760 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি লাভ করলে ভূমি রাজস্বের পরিমাণ বহু অংশে তারা বাড়িয়ে দেয়, যার প্রভাব দেখা যায় বাংলার কৃষক ও জমিদারদের ওপর। ফলে মেদিনীপুরের এই অঞ্চলে শুরু হয় চুয়ার বিদ্রোহ।
চুয়ার বিদ্রোহ ছিল এক সশস্ত্র কৃষক বিদ্রোহ, যারা ব্রিটিশ ঔপনিবেশিক প্রশাসনকে অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিস্তর সমস্যায় ফেলে। আনুমানিক 1765 সালে চুয়ার বিদ্রোহের প্রথম তরঙ্গ মেদিনীপুরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে।
rani shiromoni 1799 সালে চুয়ার বিদ্রোহের নেতৃত্ব দেন, যার প্রধান কেন্দ্র হয়ে ওঠে এই কর্ণগড় ও karnagar mandir. যদিও বা শেষে রানী শিরোমণিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা 13 বছর গৃহবন্দী করে রাখা হয় মেদিনীপুরের আবাসগড় দুর্গতে এবং 1812 সালে তার মৃত্যু হয়।
এখানে কিন্তু চারদিকে বিভিন্ন কটেজ দেখা যায়, আপনারা এখানে এসে থাকতেও পারেন। যদি কেউ উইকেন্ডে আউটিং করতে চান, একটু শহরের বাইরে এসে থাকতে চান, তাহলে এই রকম কটেজ এখানে বানানো আছে। এছাড়া আরও ডান দিকে অনেকগুলো কটেজ আছে, এখানে থাকা যায়। আমার সামনে যেমন একটা কটেজ আছে, আপনারা এই রকম কটেজে থাকতে পারেন। আপনারা যদি এখানে আসতে চান, আমি এটা ডিটেলস পুরোটা দিয়ে দেবো। আর আপনারা কিন্তু আসলে শীতকালে আসবেন, কারণ এই জায়গাটা যেহেতু পশ্চিম মেদিনীপুরে অবস্থিত, তো ঠান্ডাকালে শীতকালেই খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর আপনাদের মতামত কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে বঙ্গ ব্যাকপ্যাকারে। তো আজকের মতো টাটা।